হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার পঁচিশের কিছু কট কট গাউন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা কিন্তু কট গাউন দেখাবো আজকে। আর এগুলো আপনাদের দশ বছর নিয়ে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের পড়তে পারবে এগুলো। তো প্রথম যেটা দেখাচ্ছি একটা মেরুন কালার উপর, খুব সুন্দর গাউন কালেকশন দেখবো। একবার ইনটেক গাউন দেখেন, এখনও ভাঁজ খোলা হয় নাই। আপনাদের প্রথম দেখানো হচ্ছে ভিডিওতে, এখনও ভাঁজ খোলা হয় নাই, যেভাবে আসছে প্যাকেট হয়ে সেভাবেই পুরো ইনটেক গাউন দেখানো হচ্ছে। অনেক গর্জিয়াস গাউন কালেকশন দেখাচ্ছি বাচ্চাদের ফোর পার্ট কালেকশনগুলো। এগুলো ফোর পার্ট স্টাইলের হবে। আর যার যে সাইজ লাগে সাইজ দিতে পারবো। এটা এটা দশ বছর থেকে নিয়ে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের পড়তে পারবে। এটা একেবারে গর্জিয়াস কাজ করা আছে। এটা সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। দেখেন, এটা কাপড়টাই কাজ করা, এটা কোনো আলাদা জরি কাজ করা না, এটা কাপড়টাই কাজ করা। নিচে অংশে এরকম কাজ করা হবে। এটা প্রাইস পাচ্ছেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। উনত্রিশশো পঞ্চাশ টাকা করে এই বাচ্চাদের কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাবেন। এটা পিছনে ফিতা দেওয়া আছে বডি ছোটো করার জন্য। অন্যটাও দেখা দিয়েছে, অন্যটাও সেম কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের উপর। ওনারা কিন্তু সেম কাপড় হবে, পাকিস্তানি বিসকস জর্জেট কাপড়ের উপর। কাপড়টা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি আইটেমের কাপড়, খুব সুন্দর কাজ করা আছে ওড়নাতেও দেখেন। এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন সেম কালার একটা, প্রাইস উনত্রিশশো পঞ্চাশ। এখন যেটা দেখো একটা কফি কালার উপর। তো এখন যেটা দেখাচ্ছে একটা কফি কালার উপর, কফি কালারটা কিন্তু খুব সুন্দর কালার। টোটাল চারটা কালার দেখাবো, এটা চারটা কালার খুব সুন্দর, আপুদের অনেক পছন্দের কালার, আশা করি যে সবাই পছন্দ হবে। আর এগুলা একশো জন দেখলে একশো জনই পছন্দ করবে, এত সুন্দর কালেকশন দেখাচ্ছি। সম্পূর্ণ কিন্তু আপনার পিটানো কাজ করা, এখন ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন এত নিখুঁতভাবে কাজ করা সেটার কাজে কোনো ভুল নাই, এত সুন্দরভাবে কাজ করা। আর কাজটা এত গর্জিয়াস, কোথাও যে একটা সুই বসাবেন তাও জায়গা নেই, এত গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। এটা অন্য যে কোনো মার্কেটে যাবেন এটা চার থেকে পাঁচ হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমাদের শিল্পী ফ্যাশন পাচ্ছেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। এখন যেটা দেখাচ্ছে একটা ওড়না, ওড়নাটা সেম কাপড় পেয়ে যাচ্ছেন এবং একটা চুড়িদার সালোয়ার। এখন একটা ক্রিম কালার উপর দেখাবো এটা। এখন বাচ্চাদের যে কালেকশনগুলো দেখাচ্ছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে পাচ্ছেন এগুলো। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে পাচ্ছেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকার এত গর্জিয়াস গাউন কালেকশন। এটা অন্য যে কোনো মার্কেট থেকে নিতে যাবেন চার থেকে পাঁচ হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমাদের গাউসিয়া মার্কেট শিল্পী ফ্যাশন আপনারা জানেন আমরা সবসময় পাইকারি রেটে দিয়ে থাকি, আপনাদের পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। আপনাদের যেই কালার ভালো লাগে অবশ্যই এসে নিয়ে যাবেন, আর যদি সবে আসেন স্ক্রিনশট দিয়ে ছবিটা সাথে করে নিয়ে আসবেন। আর যদি পাইকারি নিতে চান তারও যোগাযোগ করবেন, আপনাদের যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা ওনার সালাডটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি আইটেম, কট কাজ করা আছে দেখেন, এটা কোনো জরি বা এই কাজ না, এটা কাপড়টাই কটের উপর কাজ করা আছে। ওনার সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম কালার উপর। এখন যেটা দেখো একটা রানি কালার। এখন যেটা দেখাচ্ছি একটা যত কালার আছে সবাই রানি কালার, এটা সবাই সেরা কালার, এটা রানি কালারের উপর দেখাচ্ছি। রানি কালারটা কিন্তু খুব সুন্দর কালার এবং অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে কাজগুলো।
এটা দশ বছর থেকে নিয়ে চোদ্দো পনেরো বছর বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, গাউন কালেকশন, সব পাকিস্তানি আইটেম কালেকশন দেখাচ্ছি। এগুলো পাকিস্তানি লাক্সারি জরি কাজ করা আছে। এটা দেখেন অনেক গর্জিয়াসভাবে কাজ করা হবে এবং ছোটো ছোটো স্টোন বসানো আছে, রিল স্টোন বসানো আছে। এটা এটা কিন্তু ফোর পার্ট স্টাইলের গাউনটা, এটা হবে ফোর পার্ট স্টাইলের, নিচে অংশ কাজ করা আছে এটার। আর কাপড়টা খুব সফট, আরামদায়ক কাপড় উপর, ভিতরে কিন্তু একটা সফট লাইনিং দেওয়া আছে, আরামদায়ক একটা লাইনিং দেওয়া আছে। এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা কাজ করা হবে, সেম কাজ করা হবে এবং এর সাথে একটা চুড়িদার আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের যদি কোনো আইটেম পছন্দ হয়ে থাকে। আমাদের দোকান নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। আর এটা আমাদের সিয়ামের নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. এটা আমাদের সিয়ামের নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।